ঘুমের কারনে ফজরের নামাজ না পড়তে পারলে কি করবেন, কিতাবের মধ্যে কি আছে, হাদিসের মধ্যে কি বলা আছে, এবং পুরুষ যারা আছেন, জামাত শুরু হয়ে গেছে, আপনি ফজরের দুই রাকাত যদি আপনি না পড়তে পারেন তাহলে এই ফজরের দুই রাকাত সুন্নত কখন পড়বেন এবং কাজা কিভাবে আদায় করতে হবে সেটিও আমি আপনাদেরকে বলে দিব। এই দুইটি বিষয় প্রত্যেকটা মুসলমান নরনারী সকলের জানা অতীব জরুরি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এ বিষয়গুলা বলার আগে সালাতের গুরুত্ব সম্পর্কে কোরআন থেকে কয়েকটা আয়াত আপনাদের সামনে উপস্থাপন করব, হাদিস থেকে কিছু কথা বলবো, তারপর বিষয়গুলা বলে দিব। রব্বুল আলামিন কোরআন আল কারীমের 82 জায়গার মধ্যে আল্লাহ তাআলা বললেন, আকিমিস সালাহ, তোমরা সালাত প্রতিষ্ঠা করো, নামাজ প্রতিষ্ঠা করো, সালাত পড়ো, নামাজ পড়ো। রব্বুল আলামিন আবারও কোরআনে বললেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা, হ্যাঁ দুনিয়ার মানুষ, নির্দিষ্ট সময়ে তোমরা সালাত পড়ো, নামাজ পড়ো, নামাজ যথা সময়ে পড়ো। আল্লাহ কোরআনের মধ্যে সরাসরি জানিয়ে দিলেন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন আরও বলেন, যদি তোমরা যথাসময়ে নামাজ পড়ো, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি নামাজ পড়ো, এই নামাজ তোমাকে সকল গুনাহের কাজ, পাপ কাজ, অন্যায় কাজ, গর্হিত কাজ থেকে নামাজ তোমাদেরকে বিরত রাখবে। আল্লাহ বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিঃসন্দেহে সালাত সমস্ত অন্যায় অপরাধের কাজ থেকে বিরত রাখে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, নামাজ পড়তে হবে, নামাজ শ্রেষ্ঠ ইবাদত। ঈমান আনার পরে সব থেকে সারা সব থেকে শ্রেষ্ঠ যে ইবাদত সেটা হলো নামাজ। আল্লাহর রসুল বললেন, একজন মোমেন নামাজ পড়ে, আরেকজন কাফের নামাজ পড়ে না। মোমেন আর কাফের মধ্যে পার্থক্য হলো নামাজ। আল্লাহু আকবার। একজন সাহাবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজে সবার শেষে এসে নামাজে দাঁড়ান। আল্লাহর রসুল যখন নামাজের ইমামতি শুরু করে দেন, নামাজের ইমামতি শুরু করার সাথে সাথে ওই সাহাবী আসেন আর সালাম ফিরানোর সাথে সাথে আবার বাসায় চলে যান। তিনি সবার শেষে মসজিদে আসেন, নবীজি সালাম ফিরানোর পরে সবার আগে মসজিদ থেকে বের হয়ে যান। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এ দৃশ্যটি দেখতে পেলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নালিশ করলেন।
প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে খবর দিলেন, ডাকলেন, সাহাবীকে বসতে বললেন। সাহাবী আসলেন, নবীজি বললেন, কিরে সাহাবী, সবার শেষে মসজিদে আসো, আবার সালাম ফিরানোর সাথে সাথে মসজিদ থেকে বের হয়ে যাও, কারণ কি? ওই সাহাবী ডেকে ডেকে বললেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, অন্যান্য সাহাবীদের মতো আমারও তো মনে চায় নামাজ শেষ করে আপনার পবিত্র জবানের নসিহত শুনি, আপনার সাথে থাকি, আপনার থেকে তালিম নেই, আপনার হাদিস শুনি, আপনার পবিত্র জবানের কথা শুনতে আমারও মনে চায়। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি, আমি আমার ঘরের মধ্যে বিশাল একটা গর্ত করলাম। ইয়া নবী আল্লাহ, যখন আমি জামাতের সময় হয়, আমার ঘরের মধ্যে এক টুকরো কাপড় ছাড়া আর কোনো কাপড় নাই, লজ্জাস্থান ডেকে রাখার মতো শুধু কাপড় আছে। ওই গর্তের মধ্যে আমার স্ত্রীকে আমি গর্তের মধ্যে নামিয়ে তারপরে ওই কাপড়টা স্ত্রী আমাকে দিলে কাপড়টা শরীরের মধ্যে পেঁচাইয়া নামাজ পড়তে আসি। ইয়া রাসূলুল্লাহ, আপনার নামাজের সালাম ফিরানো যখন শেষ হয়ে যায়, আমি সাথে সাথে চলে যাই, আমি তখন গর্তের মধ্যে চলে যাই, আর আমার স্ত্রী তখন কাপড়টা পেঁচিয়ে তখন নামাজ পড়ে। আল্লাহ রসুল চোখের পানি ছেড়ে দিলেন। সাহাবীরা এতটা কষ্টে থাকা সত্ত্বেও জামাত মিস করে নাই। আর আজকে আমরা মুসলিম ভাই যারা আছেন, পুরুষ যারা আছেন, তারা নামাজ জামাতের সাথে আদায় করেন না, নামাজ ছেড়ে দেন। অথচ আল্লাহর নবী এত কড়া করে ঘোষণা হাদিসের মধ্যে দিয়েছেন, কড়া করে ঘোষণা দিয়েছেন হাদিসের মধ্যে, কেউ যদি জামাত তরক করে, কোনো পুরুষ যদি জামাতে নামাজ ছেড়ে দেয়, তার ঘরটা আল্লাহর রসুল বললেন জ্বালিয়ে দেওয়ার নির্দেশ দিতেন। শুধুমাত্র ঘরের মধ্যে শিশু বাচ্চা আছে আর মহিলা আছে, এজন্য আল্লাহর রসুল ঘরকে পোড়ার জন্য নির্দেশ দেন নাই। আল্লাহু আকবার। নামাজের ব্যাপারে কতটা কঠোর, নামাজ আপনাকে পড়তেই হবে, নামাজ আপনাকে পড়তেই হবে। নামাজ হলো এমন একটি ইবাদত, এই নামাজের মাধ্যমে সরাসরি আল্লাহর কাছাকাছি যাওয়া যায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসের 26 তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে গিয়ে মহান আল্লাহ তাআলার দিদার করেছেন, সাক্ষাৎ করেছেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহকে কেমন দেখেছেন? সাহাবীদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, রাআইতু রাব্বি আজ্জা ওয়া জাল্লা ফি আহসানি সূরাতি আমি আল্লাহকে দেখেছি অতি উত্তম, অতি সুন্দর, অতি চমৎকার, আমি আল্লাহকে দেখেছি। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার উম্মতরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে as-সালাতু মি'রাজুল মুমিনিন, পাঁচ ওয়াক্ত নামাজ যখন পড়বে আল্লাহর সাথে তাদের মেরাজ হয়ে যাবে। আল্লাহর হাবিব আরো বলেন, যখন কোনো বান্দা বান্দি নামাজের সিজদায় যায়, আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। আল্লাহ কোরআনে বললেন, উসজুদু ওয়াকতারিব, সিজদা দাও আর আমার নিকটবর্তী হয়ে যাও। আল্লাহ রাসূল সাহাবীদেরকে বললেন, সাহাবীরা শোনো, ও প্রিয় সাহাবীরা, তোমাদের ঘরের, তোমাদের বাড়ির সামনে যদি নদী থাকে, ওই নদীতে যদি কেউ দৈনিক পাঁচবার গোসল করে, তার শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবীরা বললেন, ইয়া নবী আল্লাহ, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, আর পাঁচবার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নেই। নবীজি বললেন, আমার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাদের শরীরের মধ্যে কোনো গুনাহ থাকবে না। হাদিস আল্লাহর রাসূল বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, হাসরের ময়দানে সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। যে নামাজের হিসাব সুন্দরভাবে দিতে পারবে, আল্লাহ পাক বাকি হিসাব তার জন্য সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, ফজরের নামাজ অত্যন্ত দামি নামাজ। ফজরের নামাজ যদি ঘুমের কারণে যদি না পড়তে পারেন, তাহলে কি করবেন? হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলছেন, ভালো করে আমি কিন্তু সমাধানটা বলে দিচ্ছি। ফজরের নামাজ যদি ঘুমের কারণে যদি না পড়তে পারেন, জাগ্রত না হতে পারেন, তাহলে কি করবেন? তাহলে আপনার করণীয় হচ্ছে, যখন আপনার ঘুম ভেঙে যাবে, সূর্য ওঠার পরে ঘুম যখন ভাঙবে, সাথে সাথে অজু করে পবিত্র হয়ে আপনি তখনই ফজরের 4 রাকাত নামাজ আদায় করবেন। 2 রাকাত সুন্নাত আর 2 রাকাত ফরজ। আমি আবারও বলছি, যখনই আপনার ঘুম ভাঙবে এবং আপনার স্মরণে চলে আসবে যে আমি ফজরের নামাজটা পড়তে পারি নাই ঘুমের কারণে, সাথে সাথে আপনি অজু করবেন, পবিত্র হবেন, ফজরের নামাজ আদায় করে নেবেন, কাজা আদায় করে নেবেন, ফজরের নামাজ আপনি আদায় করে নিতে হবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, ঘুম থেকে জাগা মাত্র, স্মরণ হওয়া মাত্র ফজরের নামাজ পড়ে নিতে হবে।
ফজরের নামাজের এত দাম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফজরের নামাজ সম্পর্কে ইয়া রাসূলুল্লাহ আমাকে অবহিত করুন। আল্লাহর রসুল বললেন, ফজরের দুই রাকাত সুন্নাত এত দাম, ফজরের দুই রাকাত সুন্নাত এত দাম, গোটা দুনিয়ার মধ্যে যা কিছু আছে, পাহাড় পর্বত ঘর বাড়ি স্বর্ণ মুদ্রা টাকা পয়সা দিনার দিরহাম, যত খনিজ সম্পদ আছে পৃথিবীর মধ্যে গোটা দুনিয়াতে যা আছে সবগুলাকে যদি একত্রিত করা হয় আর ফজরের দুই রাকাত সুন্নত যদি একসাথে এক জায়গায় করা হয়, ফজরের দুই রাকাত সুন্নতের দাম অনেক গুণ বেশি, অনেক গুণ বেশি, অনেক গুণ বেশি দামি, অনেক মূল্যবান, অনেক মর্যাদাবান। গোটা দুনিয়া থেকে দামি হলো ফজরের দুই রাকাত সুন্নাত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, কেউ যদি ফজরের চার রাকাত নামাজ আদায় করলো, দুই রাকাত সুন্নাত, দুই রাকাত ফরজ কেউ যদি আদায় করলো, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার জিম্মাদার হয়ে যান, তার দায়িত্ব আল্লাহ তাআলা গ্রহণ করেন, তার কোনো বিপদ হবে না, মুসিবত হবে না, সব কিছু থেকে আল্লাহ তাআলা নিরাপত্তা দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত নাজিল করবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, ফজর কিন্তু নিঃশ্বাস ছাড়ে। ফজরের নিঃশ্বাস কোনো মুনাফিকের গায়ে লাগে না, কাফেরদের গায়ে লাগে না। ফজরের নিঃশ্বাস একমাত্র লাগে মোমেন মুত্তাকি সলেহ বান্দা যারা, তাদের গায়ের মধ্যে ফজরের নিঃশ্বাস লাগে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এখন আরেকটি গুরুত্বপূর্ণ মাসালা, ফজরের জামাত যদি শুরু হয়ে যায় মসজিদে গিয়ে যদি দেখেন আপনি দুই রাকাত সুন্নাত পড়তে পড়তে ইমাম সাহেব সালাম ফিরাবে না, সালাম ফিরানোর আগেই, নামাজ শেষ করার আগেই আপনি দুই রাকাত সুন্নাত পড়তে পারবেন, তাহলে অবশ্যই দুই রাকাত সুন্নাত আদায় করবেন। আর যদি দেখেন আপনি দুই রাকাত সুন্নাত পড়তে পড়তে নামাজ শেষ হয়ে যাবে, ফজরের জামাত শেষ হয়ে যাবে, তাহলে ফজরের সুন্নাত পড়বেন না, সরাসরি জামাতে শরিক হয়ে যাবেন। ইমাম সাহেব সালাম ফিরানোর পরে আপনি কখন ফজরের সুন্নাতটা আদায় করবেন? আপনি কখন আদায় করতে হবে ফজরের সুন্নাতের কাজাটা কখন আপনি আদায় করবেন? আপনি তখনই পড়বেন, সালাম ফিরানোর সাথে সাথে আপনি পড়বেন না। অনেকে ভুলটি করে থাকেন, না না, সালাম ফিরানো শেষ হওয়ার সাথে সাথে ফজরের সুন্নাত পড়া যাবে না। সূর্য উদয় হওয়ার 15 থেকে 20 মিনিট পরে সূর্যোদয় হওয়ার পরে তারপরে আপনি ফজরের দুই রাকাত সুন্নাত পড়বেন। বুঝতে পারছেন কথাগুলা? আপনি যদি দেখেন যে আপনি জামাতে অংশগ্রহণ করলে আপনার ফরজ, এই সুন্নত পড়তে গেলে আপনার ফরজ ছুটে যাবে, তাহলে আপনি জামাতে শরিক হয়ে যাবেন এবং এটা সূর্য ওঠার কিছুক্ষণ পরে 15-20 মিনিট পরে তারপর আপনি ফজরের দুই রাকাত সুন্নতটি আদায় করে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।